দুইটা কাজ করলে জাহান্নামে যাবে। এই দুইটা কাজ থেকে বেঁচে থাকতে হবে। আমাদের নবী, বিশ্ব নবী যখন মেরাজে গেলেন, আল্লাহ আমার নবীকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখালেন। জাহান্নামে যখন আমার নবী পরিদর্শন করলেন, দেখতেছে মহিলাদের সংখ্যা জাহান্নামে বেশি দেখা যায়। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী জিব্রাইলকে বলল, ভাই জিব্রাইল, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া এত সহজ, তারপরও তারা কেন জাহান্নামে বেশি আসলো? নবীকে জিব্রাইল বলতেছে, ওগো নবীজি, দুইটা কারণে মহিলারা বেশি বেশি জাহান্নামে যাবে। এক নম্বর হলো তুকসিরনাল লানা, মহিলারা বেশি বেশি লানত দেয়, বেশি বেশি গজব দেয়। কথার কথা, কতর উপর আল্লাহর গজব পড়ো। এটা সবাই না, কিছু কিছু মহিলা। আমরা গজব ছাড়া শব্দ ব্যবহার করতে পারি না। শুধু অন্য মানুষকে না, নিজের স্বামীকে পর্যন্ত গজব দেয়। সন্তান যদি অপরাধ করে, মা বাবার কথা না শুনে, তখন সন্তানকেও গজব দেয়। কতর উপর আল্লাহর গজব পড়ো, তোরে আল্লাহ আমার চেহারা না দেখায়, তোরে আল্লাহ ফিরাই না আসো। এই সমস্ত কথা আমার মা বোনদের জবানে উচ্চারিত হতে আমরা দেখছি, শুনেছি। না মা বোনেরা, সন্তান যদি আপনার কথা না শুনে, আপনার কথা মতো না চলে, বদদোয়া করবেন না, দোয়া করবেন। কারণ রাগের মুহূর্তে দোয়া করলে আমার আল্লাহ কবুল করে নেন। আপনারা অনেকেই শুনেছেন, পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে জেনেছেন, কাবা শরীফের একজন ইমাম ছিলেন শায়েখ কালবানী। উনি ওনার জীবনীতে বলছেন, আমি হলাম আমার মায়ের বদদোয়ার ফসল। আমি ছোটবেলায় খুব দুষ্ট ছিলাম, মায়ের কথা সঠিকভাবে শুনতাম না। একদিন আমার মা রাগের মুহূর্তে আমাকে বলছে, তুই আমার কথা শুনিস নাই, যা আল্লাহ তোকে কাবার ইমাম বানায় দে। সুবহানাল্লাহ। তাহলে রাগের মুহূর্তে মা তার সন্তানের জন্য হেদায়েতের দোয়া করেছে, আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এজন্য আমার মা বোনেরা, রাগের মুহূর্তে আমরা গজব দিব না, লানত দিব না, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করব। স্বামীকেও অনেক সময় মনে কষ্ট দিলে আমরা গজব দিয়ে ফেলে, দিব না, হেদায়েতের দোয়া করব। আমরা শুধু মানুষকে গজব দিই না, এমনও আমি দেখেছি এক টোলের মুরগি যদি আরেক টোলে আসে, মুরগির পর্যন্ত গজব দেয়। আছে, অনেক আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তাহলে লানত থেকে মা বোনেরা দূরে থাকতে হবে, গজব থেকে। এই হলো একটা। 2 নম্বর, ওয়াতাকফুরুনাল আশীর। রাসূল বলেন, যে মহিলা অকৃতজ্ঞ হয়, নাশুকরিয়া হয়, যারা শুকর আদায় করবে না, নাশুকরিয়া করবে, তারা জাহান্নামে যাবে। এখন প্রশ্ন যে নাশুকরিয়া কিভাবে করা হয়? হাদিসে এটার উদাহরণ এসেছে যে স্বামী স্ত্রী একই সাথে ঘর সংসার করে, অনেক বছর হয়ে গেছে। স্বামী তার জন্য সব সময় তার চাহিদা পূরণ করার চেষ্টা করে, ভরণ পোষণ দেওয়ার চেষ্টা করে।
একদিন কথা কাটাকাটি হয়েছে, হঠাৎ করে বলে দেয়, "তোমার ঘরে আসি কখনো শান্তি পাই না।" এটা সবাই না, কিছু কিছু মা বোনেরা হয়তো বলতে পারেন। অথবা আপনার স্বামীর যতটুকু আছে অতটুকুর উপর আপনি নাশুকরিয়া করবেন না, শুকর আদায় করবেন, বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ কেউ যদি শুকর আদায় করে, আল্লাহ তার নেয়ামতকে আরো বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। যতটুকু আছে, যে হালে থাকি, কেউ যদি জিজ্ঞেস করে, "বোন কেমন আছেন?" এই কোন রকম আরই না মরি বাঁচিয়েছি, যত বিপদ আপদ মুসিবত রোগ বালা সব আমার উপরে দিয়ে যা। আল্লাহ মনে আর কারো দেখেন, আল্লাহ শুধু আঁরে দেখে। আমরা অনেক সময় এগুলা বলি মনের কষ্টে, না, এগুলো বলবো না। আমি সুস্থ থাকি, অসুস্থ থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, যখনই আমাকে কেউ বলবে কেমন আছেন, আমি সাথে সাথে বলে ফেলবো, "আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।" তাহলে আলহামদুলিল্লাহ আপনি যে অসুস্থ অবস্থায় বলেছেন, বিপদ অবস্থায় বলেছেন, এই আলহামদুলিল্লাহর বরকতে আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিবেন। এই জন্য সব সময় শুকর আদায় করবেন। আরেকজনের বাড়িতে, একই বাড়িতে থাকেন, 10 গিরি, 15 গিরি, এখন আপনার হয়তো বিল্ডিং নাই, টিনের ঘর, তা আরেকজনে বিল্ডিং করলে সহ্য হয় না। আরে আঁর হুতুকু কিচ্ছু নাই, এতাকো কত কিছু, ওরে বিল্ডিং উঠে গেছে, ওরে একতলা হয়ে গেছে, দুইতলা হয়ে গেছে, আর আমার কিচ্ছু নাই। আল্লাহ আমারে কিচ্ছু দেয় না, এদেরকে সব দিছে। না, আরেকজনের ভালো দেখে আমি হিংসা করব না, দোয়া করব যে মাশাআল্লাহ, আল্লাহ আরো বরকত দেখ, আল্লাহ তাকেও বরকত দেখ, আমাকেও বরকত দেখ, দেখবেন আল্লাহ আপনাকেও দিয়ে দিবে। কিন্তু যদি শুধু আরেকজনকে হিংসা করেন, নিজেরটাই ধ্বংস হবে, তার কিচ্ছু হবে না। এই জন্য আমরা শুকর আদায় করব, আরেকজনের ভালাই চাইবো, কারো ক্ষতি করব না। বাড়িতে আমরা অনেক সময় ঝগড়াঝাটি করি খুঁটিনাটি বিষয় নিয়ে। একটা মোরগ আইছে আপনার টোলে, আরেকজনের মোরগ, এই শুরু করে দেয় ঝগড়া, অথবা যে কোনো বিষয় নিয়ে। না, আমরা যারা বসবাস করি এলাকায়, বাড়িতে, আমরা একজন আরেকজনের সহযোগী হব। আমরা এক মুসলমান আরেক মুসলমানের ভাই বোন, একজন আরেকজনের সহযোগিতা করব, সাহায্যে এগিয়ে যাব। বিপদে আছে, মুসিবতে আছে, আমি তাকে সহযোগিতা করব, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে। রসুল বলেন, কেউ যদি কোনো মুসলমানের হাজত দুনিয়াতে পুরা করে, আল্লাহ কিয়ামতের দিন তার হাজত পুরা করে দিবে। সুবহানাল্লাহ। এই যে এখন রমজান মাস আসতেছে, মা বোনেরা, সুবর্ণ সুযোগ। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, সবাই খেয়াল করেন। আপনার জানাশোনার ভিতরে, আত্মীয় স্বজনের ভিতরে, বাড়িতে, আশপাশে অনেক গরিব অসহায় আছে এবং অনেক আমার বিধবা মা আছেন, স্বামী নাই, স্বামী আছে, কষ্টে জীবন যাপন করে, উপার্জন করার মতো ক্ষমতা নাই। এরকম দেখে দেখে আমরা কিছু সহযোগিতা সবাইকে করব, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে। আমরা অনেক সময়, কি হইছে, মাইকের আওয়াজ দিয়ে কমে গেছে? হ্যাঁ, আচ্ছা, অনেক সময় দেখা যায় যে ফকির যারা খরাত খোঁজে, এক কথা গ্রাম্য ভাষা, আমাদের বাড়িতে আর দূরে না, লক্ষ্মীপুর আপনাদের পাশাপাশি, তো আমরা তো নোয়াখালী ভাষা কই, যারা খরাত খোঁজে আমরা তাদেরকে বলি, এরা অনেকের থেকে খুঁজি বিচারি অনেক কিছু টাকা নিতে পারে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা। এখন তো 20 টাকার নিচে দিলে দেয়ও না, ওর খাড়াই থাক, নিতার নাম টিয়া, এদেরও ডিমান্ড বাড়িয়ে গেছে, চিন্তা করেন। তো এরা খুঁজি বিচারি মানুষের কাছে পায়, এক দুয়ারে না পাইলে আরেক দুয়ারে যায়। কিন্তু আমার জানাশোনার ভিতরে, আত্মীয় স্বজনের ভিতরে এমন অনেক গরিব অসহায় আছে, কাউকে বলতেও পারে না, সইতেও পারে না, এরকম অনেক আছে আপনাদের জানাশোনার ভিতরে। এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, এই রমজান উপলক্ষে এখনো আরো 3-4 দিন বাকি আছে, যাদের সামর্থ্য আছে, আপনার স্বামীর টাকা আছে, ছেলে মেয়ের অর্থ সম্পদ আছে, এরকম যারা আছেন, আপনি কিছু মনে মনে লিস্ট করবেন যে আমার একটা ভাগ্নি অথবা আমার একটা ভাতিজি অথবা আমার ফুপু, আমার খালা, আমার বাড়ির মানুষ, আমার আত্মীয় স্বজন অসহায় জীবনযাপন করে, গোপনে 2-3 কেজি করে বুট, কিছু খেজুর, কিছু চিনি, এই ইফতার সামগ্রী একটা প্যাকেট করে তার ঘরে পৌঁছায় দিবেন, স্বয়ং রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই দান হবে উত্তম দান। নিজের আত্মীয় স্বজনকে দান করলে ডাবল সওয়াব। আমরা অনেক সময় নিজস্ব মানুষকে দান করতে শরম লাগে, আমাদের লজ্জা লাগে। দেখেন, নিজে কাউকে আপনি দান করলে দানের সওয়াব পাবেন, ঠিক আছে, কিন্তু আত্মীয় স্বজনকে দান করলে আপনার ডাবল সওয়াব। একটা হলো আল্লাহ খুশি হয়, 2 নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক আরো মজবুত হয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দেখি শুনে রমজান মাসে, রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, গুনাহ মাফের মাস, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, বেশি বেশি দান সদকার মাধ্যমে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এভাবে দেখে দেখে নিজের আত্মীয় স্বজনের ভিতরে অনেকের ভাই আছে অসহায়, বোন আছে অসহায়, অনেকের চাচি আছে, খালা আছে, অনেকের ভাগিনা ভাতিজি, এভাবে যে যেখানে আছে প্রত্যেককে আমরা দেখে দেখে চিহ্নিত করে তাদের বাড়িতে কিছু ইফতার সামগ্রী পাঠিয়ে দিব, পারলে কিছু টাকা দিয়ে সহযোগিতা করব, কিছু জামা কাপড় কিনে দিব, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবেন। এই দানগুলো হবে উত্তম দান। ফকির মিসকিনকে কিছু কমাই দিয়ে এদেরকে বাড়াই দেন, আল্লাহ খুশি হবে। আমি আবার ওইটা বলছি না বাড়িতে যারা খুঁজতে আসে এদেরকে দিয়েন না, বিষয়টা এরকম না, দিয়েন তবে কম দিয়েন, কিন্তু নিজের নিকট আত্মীয়ের মধ্যে অসহায় যারা আছে এদেরকে বেশি দেওয়ার চেষ্টা করবেন, আল্লাহ খুশি হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। কথা মনে একটু শক্ত হয়ে যাইতেছে, কি কন? মা বোনেরা মনে মনে কষ্ট নিতেছে যে কত নেই হুজুর আনছে আমাদেরকে গাইয়ে গাইয়ে কথা কয়। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করে। যাই হোক মা বোনেরা, আমি আপনাদেরই সন্তান, আপনাদের কারো ভাই কারো ছেলের মতো, এজন্য আমিও দোয়া চাই আল্লাহ আমাকেও ঈমান আমলের সাথে চলার তৌফিক দান করেন, আমিন। তাহলে সাইড কাজ করবেন, নামাজ, রোজা, পর্দা, স্বামীর খেদমত, জান্নাত নিশ্চিত। 2 নম্বর, লানত দিবেন না, নাশুকরিয়া করবেন না, শুকর আদায় করবেন, তাহলে জান্নাতে যেতে পারবেন। আল্লাহ আমার মা বোনদেরকে আমল করার তৌফিক দান করবেন। আরেকটা হাদিস বলতেছি, এরপরে আলোচনার শেষের দিকে যাইতেছি, মা বোনেরা খেয়াল করেন। রাসূল বলেন, ইজা মাতাল ইনসান, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। রাসূল বলেন, কোন মানুষ যখন মারা যায় তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল মারা যাওয়ার পরেও তার কবরে যেতেই থাকে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো ইল্লা মিন সাদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া আমল যদি কেউ করে যায় তাহলে সে মারা যাওয়ার পরেও তার কবরে এটার সওয়াব যেতেই থাকবে। যেমন আপনি মনে করেন দুনিয়াতে থাকা অবস্থায় আপনি যদি আল্লাহর ঘর মসজিদে কিছু শরীক হয়েছেন, নবীর ঘর মাদ্রাসা দান করেছেন, গরিব অসহায়কে দান করেছেন, একটা এতিম ছেলেকে দান করেছেন যে কোরআন পড়ে, আপনি মারা যাওয়ার পরে এই মসজিদে যত মানুষ নামাজ আদায় করে সওয়াব হবে, এই মাদ্রাসায় পড়ে দিন শিখে যত ছেলে মেয়েরা উপকৃত হবে, যত সওয়াব হবে, এটার একটা অংশের সওয়াব আল্লাহ আপনার কবরে ফ্লেক্সিলোটার বিকাশের মতো পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। আপনার ছেলে সৌদি আরব থাকে, ইটালি থাকে, আমেরিকা থাকে, হাজার হাজার মাইল দূরে থাকে, মুহূর্তের ভিতরে টাকা পাঠাইলে বিকাশে টাকা চলে আসে। ঠিক আপনার কবর যেখানে হোক না কেন, যদি সদকায়ে জারিয়ার আমল জারি করে যেতে পারেন, আপনার কবরে অটোমেটিক আল্লাহ সওয়াব পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। কত স্বর্ণ গয়না আমাদের আছে, কত টাকা ব্যাংক ব্যালেন্স আমাদের আছে, কত বাড়ি গাড়ি আছে, সব কিছু পড়ে থাকবে। চক্ষু দুইটা যখন বন্ধ হয়ে যাবে, খালি হাত নিয়ে আমাকে কবরে যেতে হবে। এমন কাফনের কাপড় দিয়ে আমাকে পেঁচিয়ে দেওয়া হবে, যেই কাফনের কাপড়ে একটা পকেটও থাকবে না। আমার এই স্বর্ণ গয়নার টাকা পয়সা পড়ে থাকবে, ছেলে মেয়েরা কাড়াকাড়ি করবে, মারামারি করবে, আমার জন্য কোনো লাভ হবে না। কিন্তু আমার মা বোনেরা যেটাই আল্লাহর রাস্তায় দিয়ে যেতে পারবো, সদকায়ে জারিয়ার আমল যেটাই করে যেতে পারবো, কবরে যাওয়ার পরেও আমার কবরে এটার সওয়াব পৌঁছতে থাকবে। এই জন্য আমার মা বোনেরা আপনাদেরকে বলছি, এমন কিছু কাজ দুনিয়াতে করে যাবেন যাতে কবরে গেলেও সেই কাজ আপনার কাজে আসে। রসুল বলেন, একজন মানুষ মারা যাওয়ার পর তাকে যখন কবরের জগতে রাখা হয়, সবাই যার যার বাড়িতে চলে যায়, কেউ তার সাথে থাকবে না, ওই অন্ধকার মাটির ঘরে একা একা রেখে চলে আসবে। যারা দুনিয়াতে নামাজের হেফাজত করবে, ওই নামাজ তার মাথার পাশ দিয়ে বন্ধু হয়ে চলে আসবে। যারা দুনিয়াতে রোজা রেখেছে, রোজা তার বন্ধু হয়ে ডান দিক থেকে চলে আসবে কবরে। যারা যাকাত দিয়েছে, যাকাত বাম দিক দিয়ে কবরে বন্ধু হয়ে চলে আসবে। যারা দুনিয়াতে আল্লাহর রাস্তায় দান সদকা করেছে, নেক আমল করেছে, ওই দান সদকার আমল পায়ের দিক থেকে চলে আসবে। সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল মারা যাওয়ার পরে কবরে একা একের জগতে আপনি যদি দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকার আমল বেশি বেশি করে যেতে পারেন, ওই কবরের জগতে আল্লাহ এই আমলগুলাকে বন্ধু হয়ে আপনার পাশে রেখে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোনেরা, আমি আপনাদেরকেও বলি, মাঝে মাঝে যখনই সুযোগ হয় আল্লাহর রাস্তায় কিছু দিবেন। যেখানে এতিমখানা আছে, অসহায়রা যারা যেখানে পড়ালেখা করে, আপনাদের এই মাদ্রাসার মধ্যে যাকাতের খাত আছে, অনেক অসহায় গরিব শিক্ষার্থীরা পড়ালেখা করে, যাদের বই কেনার সামর্থ্য নাই, একটা খাতা কেনারও সামর্থ্য নাই, মাদ্রাসা কর্তৃপক্ষ এগুলা থেকে বহন করে। আরে ভাই, আর সময় হইল না, একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা।
এমন সময় বন্দি
লা ইলাহা।
থাকেন, কবর গেলে যাতে আপনার সদকায়ে জারিয়ার আমল হিসাবে আমলটা যেতে পারে। এই মাদ্রাসা যতদিন চলবে, যত সন্তান এখানে দিন শিখবে, কোরআন শিখবে, এটার একটা সওয়াবের অংশ আল্লাহ আপনার কবরে পৌঁছায় দিবে। এজন্য সামর্থ্যবান যদি দুই একজন ভিতরে থাকেন যে হুজুর আমি কিছু শরীক হব এই মাদ্রাসার জন্য, আল্লাহ আমার স্বামীর দিয়েছে অনেক সম্পদ, আমার ছেলের মেয়েদের অনেক সম্পদ আছে, আমি 5,000 টাকা দিলে আমার কোনো ক্ষতি হবে না, 10,000 টাকা দিলে কোনো ক্ষতি হবে না। যদি সামর্থ্যবান থাকেন দুই একজন, আমার একটু আবদার আছে আপনার প্রতি। আর যদি সামর্থ্যবান না থাকেন কোনো অসুবিধা নেই, দোয়া করবেন আল্লাহ যাতে ব্যবস্থা করেন। এই জন্যে আমার এই মাদ্রাসার এমদাদুল উলুম দাখিল মাদ্রাসা, আমার প্রাণপ্রিয় আমার ছাত্রী বোনেরা যারা আছেন, স্বেচ্ছাসেবী বোনেরা, আপনারা একটু ভিতরে প্রবেশ করেন। যদি কোনো মা বোন বলে যে হুজুর আমি 5,000 10,000 দিব, একটু আমার স্টেজে এখান দিয়ে আসি বলে দেন, আমি একটু দোয়া করে দিব। কারণ রসুল বলছেন as-সাদকাতু তারুদ্দুল বালা, দান সদকার মাধ্যমে আল্লাহ দুনিয়ার বিপদ আপদ বালা মুসিবতকে দূর করে দেয়। আপনার অনেক দিন পর্যন্ত একটা রোগে কষ্টে ভুগতেছেন, ভালো হয় না, কত ডাক্তারের কাছে গেছেন, একটা হাসপাতালে গেলে ডাক্তারের কাছে গেলে রোগ না চাইতে আগে টেস্ট করেন, টেস্ট করতে করতে 8-10 হাজার টাকা শেষ। তা আপনি এখানে দান করেন নিয়ত করে, দেখবেন আপনার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে। রাসূলের হাদিস, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য যদি দুই একজন সামর্থ্যবান থাকেন মা বোনদের মধ্যে, তো একটু বলেন মেহেরবানি করে। আর এখানে একজন ছাত্রী বোনেরা এখানে আসি স্টেজের পাশে একটু বলে দিবেন, হ্যাঁ, যে যদি কোনো মা বোনেরা কিছু শরীক হতে চান যে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কবর জগতে আপনার সদকায়ে জারিয়ার আমল জারি থাকুক, এই নিয়তে কয়েকজন মা বোন যদি থাকেন যে হুজুর আমি 2000, 3000, 5000, 10,000, যার যতটুকু তৌফিক আছে, কারো প্রতি কোনো জোর জবরদস্তি না, যদি তৌফিক অনুযায়ী কিছু শরীক হন আল্লাহ খুশি হবে।
কত টাকাতে কত দিকে চলে যায়। স্বর্ণ গয়না কিনছেন অনেক, মাশাআল্লাহ, অনেকের আছে আলহামদুলিল্লাহ, ওগুলো তো পড়ে থাকে, টাকা পয়সা ব্যাংকে পড়ে থাকে, কিন্তু মরে গেলে কিছুই আপনার না। আপনার মেয়েরা আপনার গলা থেকে চেন খুলে ফেলবে, কানের দুল খুলে ফেলবে, কিচ্ছু রাখবে না, হাতের ব্রেসলেট খুলে ফেলবে। তাহলে এগুলো কারো, এগুলো সব পর। এজন্য কিছু শরীক হন আল্লাহর জন্য, এটাই আপনার আপন। কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়, নিষ্ঠুরে পৃথিবীতে কেউ তো আপন নয়, কেউ তো আপন নয় তোমারি, কেউ তো আপন নয়। আমাদের একমাত্র আপন হলেন আল্লাহ। সে আল্লাহর জন্য আমরা কিছু শরীক হই, মাহরুম যাব না। দুই একজন বোন যদি এসে আমাকে এখানে জানিয়ে দেন যে হুজুর অমুকে এত টাকা দিবে বলছে, আমি একটু দোয়া করতে চাই, আল্লাহ তৌফিক দিবে ইনশাআল্লাহ। আল্লাহ বরকতময় করুক, আল্লাহ আমার মা বোনদের সম্পদের মধ্যে বরকতময় করুক, তাদের ফ্যামিলিকে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, স্বামী স্ত্রী মিল মহাব্বত বাড়িয়ে দিক, সংসারে অশান্তি দূর করে শান্তির ব্যবস্থা করে দিক, আল্লাহ তাআলা প্রত্যেকের রিজিকের ব্যবস্থা করে দিক, ঈমান আমলের জিন্দেগি আল্লাহ সবাইকে নসিব করে দিক। জি, হিম্মত করে আমরা দুই একজন যদি কিছু শরীক হই, একটু মেহেরবানি করে বলি, আমাকে একটু খবরটা জানাইবেন আশপাশ থেকে কেউ বলছি কিনা, তাহলে আমি একটু দোয়া করে দিব। মাশাআল্লাহ। আল্লাহর ডাকে একটু সাড়া দেন, আল্লাহ বরকত দিবে। হৃদয়ের জানালা খুলে দাও না, আল্লাহর ডাকে কেন সাড়া দাও না। আমি আল্লাহর জন্য চাইতেছি, আল্লাহর ডাকে সাড়া দেন। হৃদয়ের জানালা খুলে দাও না, আল্লাহর ডাকে কেন সাড়া দাও না। কেউ থাকলে এখানে এসে একটু বলেন। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহর ডাকে কেন সাড়া দাও না।
মহিলা ভলান্টিয়ার আছে ভিতরে, যদি
হৃদয়ের জানালা খুলে দাও না, আল্লাহর ডাকে কেন সাড়া দাও না? আমার যে সমস্ত বোনেরা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছেন, আপনাদেরকে বলবো, যদি কোনো মা বোন কিছু দেওয়ার জন্য বলে থাকে, একটু মেহেরবানি করে যদি বলেন, আমরা দোয়া করে দেব ইনশাআল্লাহ। জি মা বোনেরা, আমি যখন মারা যাব, কবরে চলে যাব, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিছুই আমার থাকবে না। এমন কাপড় দিয়ে আমাকে পেঁচিয়ে দেওয়া হবে যে কাপড়ের মধ্যে একটা পকেটও থাকবে না। এই টাকা, এই পয়সা, এই স্বর্ণ, এই গহনা সব দুনিয়াতে পড়ে থাকবে, কিছুই আমার আর থাকবে না। আল্লাহর রাস্তায় যদি কিছু শরিক হতে পারি, তাহলে এটাই আমার কবরে সদকায়ে জারিয়া হিসাবে পৌঁছে যাবে। ওই কবরে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যেই মা বাবা কষ্ট করে আমাকে লালন পালন করেছে, ওই মা বাবা আমার জন্য কত অর্থ সম্পদ রেখে গেছে। অনেকের স্বামী নাই, অনেকের অনেক আত্মীয় স্বজন নাই। ওই মা বাবার নামে হলেও কিছু শরিক হন। মা বাবা কবরের মধ্যে ভিক্ষুকের ন্যায় চেয়ে আছে। কিছু যদি ইসালে সওয়াব করতে পারেন, দানের বরকতে আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দিবে।